আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী নমোঘাটে গতকাল কাশী তামিল সঙ্গমমের দ্বিতীয় পর্বের উদ্বোধন করেন। বারাণসীতে বিকশিত ভারত সংকল্প যাত্রায় যোগ দেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা ও রাজস্থান সফর শুরু করছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর রাষ্ট্রসংঘের সংস্কারের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তামিলনাড়ুর বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাতে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে। সিরিজের প্রথম একদিনের ক্রিকেট ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে ৮ উইকেটে হারিয়েছে ভারত। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বলেছেন, কাশী এবং তামিলনাড়ুর মধ্যে সম্পর্ক আবেগময় এবং সৃজনশীল। কাশী তামিল সঙ্গমম এমন একটি প্ল্যাটফর্ম যা উভয় অঞ্চলের বিভিন্ন স্তরের মানুষকে একে অপরের সঙ্গে যোগাযোগের সুযোগ দিয়েছে। গতকাল সন্ধ্যায় বারাণসীর নমোঘাটে কাশী তামিল সঙ্গমম 2023-এর দ্বিতীয় পর্বের উদ্বোধন করে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, কাশী তামিল সঙ্গমম ধারাবাহিকভাবে এক ভারত শ্রেষ্ঠ ভারতের ধারণাকে শক্তিশালী করেছে। একই চেতনা নিয়ে সরকার কাশী তামিল সঙ্গমম এবং সৌরাষ্ট্র তামিল সঙ্গমমের আয়োজন করেছে। সংসদে পবিত্র সেঙ্গল প্রতিষ্ঠাও এই এক ভারত শ্রেষ্ঠ ভারত চেতনার একটি চিত্র।
नए संसद भवन में पवित्र सेंगोल की स्थापना की गई है। आदिनम के संतों के मार्गदर्शन में यही सेंगोल 1947 में सत्ता के हस्तांतरण का प्रतीक बना था। एक भारत श्रेष्ठ भारत की भावना का यही प्रवाह है जो आज हमारे राष्ट्र की आत्मा को आयोजन किए जाते हैं।
উল্লেখ্য, এই প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণের সময় কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করা হয়। হেডফোনের মাধ্যমে অংশগ্রহণকারীরা তামিল ভাষায় প্রধানমন্ত্রীর ভাষণের সরাসরি অনুবাদ শুনতে পান। প্রধানমন্ত্রী এই উপলক্ষে কন্যাকুমারী বারাণসী তামিল সঙ্গমম ট্রেনেরও উদ্বোধন করেন। নমোঘাটে তিনি প্রদর্শনী পরিদর্শন করেন, যা কাশী ও তামিলনাড়ুর সাংস্কৃতিক মিলনকে প্রতিফলিত করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং বিজেপির তামিলনাড়ু শাখার প্রধান কে আন্নামালাই। প্রধানমন্ত্রী গতকাল নিজের সংসদীয় এলাকায় 2 দিনের সফরে যান। তিনি আজ প্রায় 20,000 টাকার 37টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন। বারাণসী থেকে আরও একটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
নিজের সংসদীয় কেন্দ্র বারাণসীতে বিকশিত ভারত সংকল্প যাত্রায় অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সুবিধাভোগীদের সঙ্গে আলাপচারিতায় যোগ দেন এবং বিকশিত ভারত সংকল্প যাত্রার প্রদর্শনী ঘুরে দেখেন। অনুষ্ঠানে তিনি বলেন, সরকারি প্রকল্পগুলি কোনো বাধা ছাড়াই সঠিক সময়ে জনগণের কাছে পৌঁছানো উচিত। প্রধানমন্ত্রী বলেছেন, বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে রয়েছে ভারত এবং মেড ইন ইন্ডিয়া একটি প্রভাবশালী ব্র্যান্ডে পরিণত হয়েছে। সুরাটে বিশ্বের বৃহত্তম কর্পোরেট হাব ডায়মন্ড বুর্সের উদ্বোধনী অনুষ্ঠানে গতকাল তিনি ভাষণ দিচ্ছিলেন। এখানকার অনুকূল পরিবেশের সুযোগ নেওয়ার জন্য এবং ভারতীয় গহনা শিল্পকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য হিরে ব্যবসায়ীদের কাছে তিনি আবেদন জানান। তিনি বলেন, ডায়মন্ড বুর্স প্রকল্প নতুন ভারতের শক্তি এবং সক্ষমতার প্রতীক। এর আগে প্রধানমন্ত্রী সুরাট বিমানবন্দরের নতুন ইন্টিগ্রেটেড টার্মিনাল ভবনেরও উদ্বোধন করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা ও রাজস্থান সফর শুরু করেছেন। আজ পশ্চিমবঙ্গে আইআইটি খড়গপুরের ৬৯তম সমাবর্তনে যোগ দিয়ে তিনি তেলেঙ্গানার সেকেন্দ্রাবাদে রাষ্ট্রপতি নিলয়মে পৌঁছবেন। মঙ্গলবার তিনি সেখানে হায়দ্রাবাদ পাবলিক স্কুল সোসাইটির শতবার্ষিকী অনুষ্ঠানে যোগ দেবেন। পোচামপল্লীতে বুধবার শ্রীমতী মুর্মু কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের একটি তাঁত ও সুতো তৈরির ইউনিট পরিদর্শন করবেন। সন্ধ্যায় এমএনআর এডুকেশনাল ট্রাস্টের সুবর্ণ জয়ন্তী উদযাপন সমারোহে যোগ দেবেন তিনি। শুক্রবার রাষ্ট্রপতি নিলয়মে রাজ্যের বিশিষ্ট ব্যক্তি, শিক্ষাবিদ, বুদ্ধিজীবীদের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবার কথা শ্রীমতী মুর্মুর। শনিবার রাজস্থানের পোখরানে তিনি অস্ত্র চালনা মহড়া প্রত্যক্ষ করবেন। কুয়েতের আমির শেখ নবাব আল আহমেদ আল সাবার শেষকৃত্য গতকাল সম্পন্ন হয়েছে। সেদেশের সরকারি টেলিভিশনে আমিরের শেষ যাত্রা উপলক্ষে প্রার্থনা সভার সম্প্রচার করা হয়। কুয়েতে ৪০ দিনের শোক ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার পর্যন্ত বন্ধ থাকবে সরকারি অফিস। কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী সহ ভারতীয় দূতাবাসের আধিকারিকেরা গতকাল প্রয়াত আমিরের প্রতি শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। কেন্দ্রীয় মন্ত্রী কুয়েতের নতুন আমিরের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা চিঠি তুলে দিয়েছেন। ইসরায়েল হামাস লড়াইয়ের মধ্যেই ইসরায়েলি সেনাবাহিনী গাজা শহরে একটি বিরাট আকারের সুড়ঙ্গের সন্ধান পেয়েছে। এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের ভাইয়ের সন্ধান মিলেছে বলে সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে। সুড়ঙ্গটির দৈর্ঘ্য ৪ কিলোমিটারের বেশি। গত কয়েকদিনে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হামাসের অন্তত ২০০টি ঠিকানায় হামলা চালিয়েছে বলে জানানো হয়েছে। বিমান হানায় ধ্বংস করে দেওয়া হয়েছে বেশ কিছু গোপন সুড়ঙ্গ। খবর শুনছেন আকাশবাণী থেকে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল রাষ্ট্রসংঘের সংস্কারের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। বেঙ্গালুরুতে রোটারি ইনস্টিটিউটের একটি অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদ বর্তমানে একটা পুরনো ক্লাবের মতো, যেখানে প্রতিষ্ঠিত সদস্যরা নতুন সদস্যদের গ্রহণ করতে প্রস্তুত নয়। তিনি বলেন, সংস্কার না হওয়ায় রাষ্ট্রসংঘের কার্যকারিতা হ্রাস পাচ্ছে।
The Security Council is like an old club where there are set members who don't want to let go of the grip. So they want to keep control over the club, not very keen to admit more members, not too keen to have their practices questioned. In a way, it's a human failing, but I think today it is harming the world because on key issues confronting the world, the UN is getting less and less effective.
তিনি জোর দিয়ে বলেন, বর্তমান চ্যালেঞ্জ মোকাবিলায় বহু দেশ রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদে সংস্কারের আহ্বান জানিয়েছে। ভারত বিশ্বমঞ্চে ক্রমাগত সংস্কারের বিষয়টি তুলে ধরছে। ভারত চীন সম্পর্ক নিয়ে কথা বলতে গিয়ে বিদেশমন্ত্রী বলেন, চীন সীমান্ত সঠিকভাবে পালন না করায় দ্বিপাক্ষিক সম্পর্ক কঠিন হয়ে পড়েছে, তবে ভারত চীনের সঙ্গে আরও ভালো সম্পর্ক চায়। কেরালায় গত কয়েক সপ্তাহ ধরে কোভিড সংক্রমণ বৃদ্ধি পেয়েছে। রাজ্যে বর্তমানে 1324 জন কোভিড আক্রান্তের খোঁজ পাওয়া গেছে, যা দেশের মধ্যে সর্বোচ্চ। তিরুবনন্তপুরমে কোভিড-19-এর সর্বশেষ সাব ভ্যারিয়েন্ট JN.1-এর খোঁজ পাওয়া গেছে। আক্রান্ত ব্যক্তি বর্তমানে সুস্থ রয়েছেন বলে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ জানিয়েছেন। তিনি বলেন, এ ব্যাপারে আতঙ্কের কিছু নেই, তবে রাজ্যের মানুষকে তিনি কোভিড সংক্রমণের বিরুদ্ধে সতর্ক করে দিয়েছেন। এদিকে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক সূত্রে জানানো হয়েছে, তারা রাজ্য স্বাস্থ্য দপ্তরের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছে এবং পরিস্থিতির দিকে নজর রাখছে। অসমে MBBS পাঠ্যক্রমের আসন সংখ্যা 200 থেকে বেড়ে 1200 হয়েছে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। কামরূপ জেলার বংশারে একটি মিনি স্টেডিয়ামের শিলান্যাস এবং মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি রাজ্যের চিকিৎসা ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির কথা উল্লেখ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইতিবাচক দৃষ্টিভঙ্গির উদাহরণ তুলে ধরেন তিনি। তামিলনাড়ুর দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আঞ্চলিক আবহাওয়া দপ্তর। উত্তরের উপকূলবর্তী এলাকায় এবং কেন্দ্রস্থলের জেলাগুলিতেও হতে পারে ভারী বৃষ্টি। তিরুনেলভেলি, তুতিকোরিন, রামানাথাপুরম এবং কন্যাকুমারী জেলায় 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে গত 50 বছরে, যা রেকর্ড। এই জেলাগুলিতে আজ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। ত্রাণ ও উদ্ধার কাজের জন্য তৈরি রয়েছে NDRF এর টিম। শনিবারের সাইক্লোনের পর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজকে সারাদিন দক্ষিণ তামিলনাড়ুতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তিরুনেলভেলিতে তামিরাপারানি নদীর জল সর্বোচ্চ সীমা দিয়ে বইছে। চালু করা হয়েছে কন্ট্রোল রুম। জনগণকে সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে পাঞ্জাব, হরিয়ানার বিভিন্ন এলাকায় আগামী 4-5 দিন সকালের দিকে ঘন কুয়াশা থাকবে বলে জানানো হয়েছে। অসম, মেঘালয় এবং ত্রিপুরাতেও আগামী দুদিন সকালের দিকে থাকবে ঘন কুয়াশা। এদিকে তাপমাত্রা পারদ পড়তেই শৈত্যপ্রবাহ বেড়েছে রাজধানী দিল্লিতে। পশ্চিমবঙ্গের কলকাতা সহ বাকি জেলাগুলিতেও তাপমাত্রা পারদ নিম্নমুখী।
জোহানেসবার্গের ওয়ান্ডারার্স স্টেডিয়ামে গতকাল প্রথম একদিনের ক্রিকেট ম্যাচে ভারত ৮ উইকেটে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ৩ ম্যাচের সিরিজে ১-০ এগিয়ে গেছে। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। প্রথম থেকেই তারা ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন হয়। ২৭ ওভার ৩ বলে ১১৬ রানে তারা অল আউট হয়ে যায়। ভারতের অর্শদীপ সিং ৫ উইকেট নিয়েছেন। প্রথম ভারতীয় পেস বোলার হিসেবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের ম্যাচে ৫ উইকেট নেওয়ার নজির গড়লেন তিনি। আবেশ খান ৪ উইকেট এবং কুলদীপ যাদব ১ উইকেট নিয়েছেন। জবাবে ব্যাট করতে নেমে ভারত ১৬ ওভার ৪ বলে ২ উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। অর্শদীপ সিং ম্যাচের সেরা হয়েছেন। সেন্ট জর্জেস ওভালে সিরিজের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসীর নমোঘাটে কাশী তামিল সঙ্গমমের দ্বিতীয় পর্বের উদ্বোধন করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা ও রাজস্থান সফর শুরু করছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর রাষ্ট্রসংঘের সংস্কারের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। খবর শেষ হলো।